নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কন্যা রাশির জুলাই মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে কিছু দিক থেকে অতীব শুভ ফল যেমন পাবেন, কিছু দিক থেকে কিন্তু একটু কেয়ারফুল আপনাদের থাকতে হবে। কারণ একদিকে আপনাদের ষষ্ঠভাবে রাহু এবং দ্বাদশভাবে কেতুকে দেখতে পাওয়া যাচ্ছে এবং সেখানে মঙ্গলকে দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গল ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের দ্বাদশভাবে থাকবে, ফলে সেই যে একটা অঙ্গারক যোগের এক্সিস কিন্তু আপনাদের ষষ্ঠ এবং দ্বাদশভাবে দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি এই মাসের পুরোটাই প্রায় শুক্রকে তার আপনাদের ভাগ্যস্থানে সক্ষেত্রী অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে, এটা অতীব শুভ ফল দেবে। শনি তেরো তারিখে বক্রি হচ্ছে, ফলে তার ফলেও কিছু চেঞ্জ আপনাদের লাইফে আসবে, যেটা হয়তো আগে কিছুদিন বন্ধ হয়েছিল সেইটাও কিন্তু আসার জায়গা আবার তৈরি হবে, এরকম একটা জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আপনাদের দশমভাবে আপনাদের দশমভাবে বৃহস্পতি সখে বৃহস্পতি এবং রবিকে একত্রে দেখতে পাওয়া যাচ্ছে, ফলে এই জায়গাটাও যথেষ্ট ভালো। টোটালটাই আলোচনা করার চেষ্টা করব কন্যা রাশির জুলাই মাসটা কেমন যাবে। মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন, আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করবেন বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, তাহলে যে প্রোগ্রামটা আমি দেবো আপনাদের সামনে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আর যারা যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান, ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। দেখুন, দু এক কথা আমি গোচর ফল বলবো, তারপর আমি মূল আলোচনায় চলে আসব। এই মাসে আপনাদের রাশিতে মাসের শুরুতে কোনো গ্রহ থাকছে না, কিন্তু শনির দৃষ্টিটা কিন্তু পড়ে থাকছে। তেরো তারিখে শনি বক্রি হচ্ছে। শনি আপনাদের সপ্তমভাবে অবস্থান করছে এবং ষষ্ঠভাবে রাহুকে দেখতে পাওয়া যাচ্ছে। ভাগ্যস্থানে শুক্রের অবস্থান, দশমভাবে বৃহস্পতি এবং রবি অবস্থান করছে। ষোলো তারিখ পর্যন্ত আপনাদের দশমভাবে রবি থাকবে, তারপর একাদশে গোচর করে যাবে এবং একাদশে কিন্তু বুধকে দেখতে পাওয়া যাচ্ছে। বুধ ষোলো তারিখে বক্রি হবে এবং দ্বাদশভাবে মঙ্গল কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে প্রেম, সন্তান, ব্যবসা, বিবাহ, কর্ম, আর্থিক লেনদেন কেমন যাবে আপনাদের সবটাই আলোচনা করার চেষ্টা করছি। দেখুন, প্রথমে বলবো আপনাদের আর্থিক দিক থেকে কেমন যাবে। আর্থিক দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো যাবে, কেননা ভাগ্যস্থানে আপনাদের দ্বিতীয় পতি ভাগ্যপতি শুক্র সে সক্ষেত্রী হয়ে ভাগ্যস্থানে অবস্থান করছে, ফলে এই দিক থেকে কিন্তু হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি আপনাদের হতে পারে। বৃহস্পতির দৃষ্টি দ্বিতীয়ভাবে পড়ে আছে, সেই জায়গা থেকেও কিন্তু আপনাদের আর্থিক দিক থেকে মাসটা যথেষ্ট ভালো যাবে। কিন্তু রাহুর দৃষ্টিটাও কিন্তু দ্বিতীয়ভাবে পড়ে আছে, তাই অবশ্যই খরচটাকে বুঝে করার চেষ্টা করবেন, অযথা খরচ করতে যাবেন না, একটু প্ল্যানিং করে খরচ করবেন, ছোট ছোট ইনভেস্টমেন্ট করবেন, তাহলে কিন্তু অবশ্যই আর্থিক দিক থেকে মাসটা ভালো যাবে। না জানা কোনো ইনভেস্টমেন্ট যেখানে হয়তো আপনি শিওর না বা আপনার সেই সম্পর্কে জ্ঞান নেই, এইরকম কোনো ইনভেস্টমেন্ট এই মাসে করা কিন্তু আপনাদের টাকা পয়সা নষ্টও করতে পারে। ফলে টাকা পয়সা আসলো কিন্তু সেটা যদি সঠিক জায়গায় নিবেশ না করতে পারেন তাহলে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। ফলে সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে।
লেনদেনের ক্ষেত্রে, টাকা পয়সা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু আপনাদের কেয়ারফুল থাকতে হবে। তাহলে আর্থিক দিক থেকে মাসটা কিন্তু সমৃদ্ধ দেবে, না হলে কোথাও যেন উল্টোপাল্টা খরচ এবং উল্টোপাল্টা ইনভেস্টমেন্টের জন্য আপনাদের যে টাকাটা আসছে সেই টাকাটা নষ্ট হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। কথাবার্তার মধ্যে পজিটিভনেস দেখতে পাওয়া যাবে, কিন্তু মাঝে মাঝে কথার থই হারিয়ে যেতে পারে, সেই জায়গাটাও আপনাদের ব্যালেন্স করে কথাবার্তার মধ্যে পজিটিভনেস রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক জায়গায় সফলতা পাবেন। এবং যে কাজটা আপনি করতে চাইছেন বা যে পরিকল্পনাটা আপনি করছেন সেইটা কিন্তু সবসময় সবার সঙ্গে আলোচনা করবেন না, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আপনি সেই কাজটা করতে পারলেন না, কিন্তু যাকে বললেন সে সেই কাজটা করে বেরিয়ে গেল, আপনার কোনো লাভের লাভ হলো না। এরকম ব্যাপারটা কিন্তু খেয়াল রাখার চেষ্টা করবেন, প্ল্যানিং করুন এবং সেটাকে নিজের মধ্যে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। ফলে আর্থিক দিক থেকে এবং পারিবারিক দিক থেকে কিন্তু একদিকে যেমন ভালো আছে, আবার রাহুর দৃষ্টি পড়ে থাকার জন্য ছোটোখাটো ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার জায়গাও আছে, খেয়াল রাখার চেষ্টা করবেন। ভাগ্যের দিক থেকে মাসটা যথেষ্ট ভালো, ভাগ্যস্থানে শুক্রের সক্ষেত্রী হয়ে অবস্থান, সেদিক থেকে কিন্তু ভাগ্য যথেষ্ট মাসটাকে আপনাদের পজিটিভ করবে। যে কোনো দিক থেকে ভাগ্যের স্বাদ পাওয়ার জন্য হায়ার অথরিটি যদি কোনো মহিলা হয়, আপনার হেড অফ the department যদি কোনো মহিলা হয়, তাহলে কিন্তু সেখান থেকে যথেষ্ট সাপোর্ট কিন্তু এই মাসে আপনারা পাবেন। ফলে ভাগ্যের দিক থেকে স্বাদ পাওয়ার জন্য অনেক কাজ কিন্তু আপনাদের এই মাসে কিন্তু যথেষ্ট পজিটিভলি দেখতে পাওয়া যাচ্ছে। ফলে নিজের পরিকল্পনাগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করা, সঠিকভাবে নিজের পরিকল্পনাকে বাস্তবায়িত করা, এই প্ল্যানিংগুলো আপনাদের মধ্যে করতে হবে এবং সেটা যাতে সঠিকতায় আসে সেই জায়গাটাও কিন্তু খেয়াল রাখতে হবে। পাশাপাশি বলবো যে আপনাদের এই মাসে শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থান কেমন যাবে। দেখুন, শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থানের দিক থেকে কিন্তু আপনাদের বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, রবির দৃষ্টি পড়ে আছে চতুর্থ হবে, ফলে বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের এগোবে। নতুন বাড়ি গাড়ি কিনতে চাইছেন ক্ষেত্রে কিন্তু এই মাসটা ভালো যাবে। কিছু বাড়ি গাড়ি কেনার যোগ যেমন আসবে, আবার কিছু পুরনো বাড়ি গাড়ি বা পুরনো কোনো অ্যাসেট আপনারা কিন্তু বিক্রি করে সেখান থেকে অর্থ লাভ করতে পারবেন, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। এডুকেশান দিক থেকে মাসটা যথেষ্ট ভালো, সেরকম কোনো বাধাই দেখতে পাওয়া যাচ্ছে না। ফলে একটু ধৈর্য ধরে, যেহেতু শনির দৃষ্টিটা পড়ে আছে, ধৈর্য ধরে পড়াশোনা করলে অবশ্যই কৃতকার্যতা লাভ করতে পারবে, তাদের দিক থেকে কোনো বাধা কিন্তু নেই এবং হায়ার এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুদের কিন্তু হেল্প পাবেন, বন্ধুরা সাপোর্ট করবে, সেই জায়গাটা কিন্তু ভালো। কিন্তু সবাই বন্ধু হয় না, সেটাও কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। ফলে বন্ধুর যাদের প্রকৃত বন্ধু যারা হবে তারা কিন্তু অবশ্যই আপনাদের পাশে থাকবে এবং আপনাদের যথেষ্ট হেল্প করবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। মাতৃস্থানের দিক থেকেও মাসটা ভালো, খুব একটা বাধাবিঘ্ন নেই। ছোটোখাটো শারীরিক প্রবলেম মাতৃস্থানের দিক থেকে, মানে ক্রনিক কোনো প্রবলেম মাতৃস্থানের দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে, তাহলে অবশ্যই বেটার ফল আপনারা পাবেন। কেননা শনির দৃষ্টিটা পড়ে আছে, বাতের ব্যথা, হাঁটুর ব্যথা, আর্থারাইটিসের প্রবলেম, এই সমস্যাগুলো মাতৃস্থানের দিক থেকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া বড় কোনো সমস্যা মাতৃস্থানের দিক থেকে হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে না, ফলে সেই দিক থেকে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। একটু ট্রিটমেন্টে রাখলে ভালো ফল আপনারা পেয়ে যাবেন। প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে মাসটা কিন্তু ভালো। পুরো কিছু পুরনো প্রেম আপনাদের লাইফে ফিরে আসতে পারে, হয়তো কোনোভাবে সম্পর্কের মধ্যে চিত ধরেছিল বা প্রেম দূরত্ব হয়ে এসে গেছিলো। শনি বক্রি হচ্ছে মানে পুরনো প্রেমকে আবার কিন্তু আপনাদের কাছে ফিরিয়ে দিতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সেদিক থেকে কিন্তু শুভ ফল পাবেন। কিছু প্রেমের কথা বিবাহে পরিণত হতে পারে, নতুন কোনো প্রেমের যোগাযোগ কিন্তু আপনাদের আসতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো। দেখুন, বুধের দৃষ্টিটা পড়ে থাকছে পঞ্চমভাবে এবং রবি ষোলো তারিখের পর থেকে পঞ্চমভাবে দৃষ্টি দেবে, ফলে ব্যক্তিগত কোনো পরিকল্পনা আপনাদের কিন্তু এই মাসে বাস্তবায়িত হতে পারে। নতুন করে চিন্তা করা, নতুন করে ভাবার সময় কিন্তু এই মাসটা আপনারা পাবেন। যে কাজগুলো করছেন তার থেকে একটু আলাদাভাবে কি করে কাজগুলোকে আরও বেটার করা যায়, কি করে আপনারা নিজেদের আরও হাইলাইট করা যায় নিজেদেরকে, সেই জায়গাটা কিন্তু আপনারা নিজেদের মধ্যে খুঁজে পাওয়ার চেষ্টা করুন, তাহলে আরও বেটার ফল পাবেন। কেননা কিছু পরিকল্পনা, যে পরিকল্পনাগুলো হয়তো দীর্ঘদিন করছেন তার বাস্তবায়ন হওয়ার জায়গা কিন্তু এই মাসে থাকছে। সেটা নির্ভর করছে কতটা আপনারা অ্যাক্টিভভাবে সেটাকে চেষ্টা করছেন, কতটা লেগে থাকছেন, তার উপর কিন্তু সফলতা আসার জায়গা দেখতে পাওয়া যাবে। কিছু ঋণ মুক্তি, রোগ মুক্তি হওয়ার জায়গা যেমন আছে, আবার নতুন করে যাতে ঋণ নিতে না হয় বা শারীরিক দিক থেকে কোনো সমস্যা না হয়, সেই জায়গাটাও কিন্তু খেয়াল রাখতে হবে। একদিকে তো কিছু শারীরিক প্রবলেম থেকে আপনারা মুক্তি পাবেন, কিন্তু কিছু রোগ যাতে নতুনভাবে সৃষ্টি না হয়, নতুনভাবে না আসে, সেই জায়গাগুলো খেয়াল রাখবেন। মানে নিয়ম করে চলা, নিয়ম মাফিক চলা, এই জায়গাটা কিন্তু আপনাদের কোথাও একটু গাফিলতি দেখতে পাওয়া যাচ্ছে। সময় মতো সময় মতো কাজগুলো কোথাও যেন হচ্ছে না, কোথাও যেন একটু পিছিয়ে যাচ্ছে। যে পরিকল্পনাগুলো করছেন আজকে ভাবছেন, কালকে সেগুলো যেন বাস্তবায়িত হচ্ছে না, বা কোথাও একটু গাফিলতি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে, সেইগুলোকে একটু অ্যাক্টিভভাবে করার চেষ্টা করুন। না তো শারীরিক দিক থেকে বলুন, মানসিক দিক থেকে বলুন, কোথাও যেন একটু ডিপ্রেশন আসছে কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে, সেই জায়গাটাকে খেয়াল রাখার চেষ্টা করুন। ফলে যে কাজগুলো করবেন ভাবছেন সেগুলোকে ফেলে না রেখে সেগুলো কিন্তু করে ফেলার চেষ্টা করুন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে দেখুন, শত্রুতার জায়গা কিন্তু একটু আপনাদের হ্রাস করতে পারে, ফলে শত্রুদের থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করুন, তাহলে ভালো ফল পাবেন। কিছু ঋণ যাতে নতুন করে না নিতে হয় সেই জায়গাটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। অযথা কিছু খরচ আপনাদের হয়ে যেতে পারে, সেই জায়গা থেকে ঋণ নেওয়ার পরিস্থিতিও আসতে পারে। তাই প্রথম থেকেই বলছি, অর্থ তো আপনাদের এই মাসে আসবে, কিন্তু টাকা পয়সা সঠিক নিবেশ, সঠিক খরচ না করতে পারলে কিন্তু একটু চাপেও পড়তে হতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন।
শারীরিক দিক থেকে তো বলেই দিলাম যে একটু কেয়ারফুল থাকবেন। কিছু কলিগদের বা কিছু আপনার অধীনস্থ কর্মচারীদের সঙ্গে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেই জায়গাটা চেষ্টা করবেন। কেন অফিসে কলিগরা কোথাও যেন আপনাকে নিয়ে নানা রকম পরিকল্পনা, আপনাকে নিয়ে চর্চা করা, এই জিনিসটা কিন্তু আপনাদের কাছে বিরক্তির কারণ হতে পারে। হয়তো আপনার কানে অনেক কথা আসছে, সেই কথাগুলোকে বেশি আমল না দিয়ে নিজের কাজকে ফোকাস করবেন, তাহলে কিন্তু এই সময়টা ভালো বেরিয়ে যাবে। কেননা রাহু ষষ্ঠে বসে আছে, নতুন নতুন সমস্যা তৈরি করার জন্য কিন্তু ষষ্ঠে রাহু দ্বাদশে দৃষ্টি, ফলে নতুন নতুন সমস্যা তৈরি করার পরিকল্পনা কিন্তু রাহু বসে করছে। একদিকে যেমন কেউ শত্রুতা করে আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু শত্রুতা করার ওর চেষ্টা তো অবশ্যই করবে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। বিবাহিত জীবনে তৃতীয় পক্ষের প্রবেশ আপনাদের সুন্দর বিবাহিত জীবনের সমস্যা তৈরি করতে পারে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক যতটা বেটার রাখা যায় ততটাই কিন্তু এই মাসটা আপনারা ভালো ফল পাবেন। ফলে সম্পর্কের মধ্যে পজিটিভনেস থাকে, সেই রকমভাবেই কিন্তু নিজেদের ব্যবহার করুন, নিজেদের ব্যবহারটাকে রাখার চেষ্টা করুন, শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক পজিটিভ রাখার চেষ্টা করুন, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন। আইনি দিক থেকে এই মাসটা বিশেষ কেয়ারফুল থাকার দরকার, যেহেতু অঙ্গারক যোগ হয়ে আছে, সেই দিক থেকে যাদের কোর্ট কেস আছে, আইনি ঝামেলা চলছে, তাদের দিক থেকে বা শরীরই কোনো ঝামেলা চলছে, একটু কেয়ারফুল থাকার চেষ্টা করবেন। বিবাহিত জীবনের জন্য ভালো, বিবাহিত পার্টনারের সঙ্গে যথেষ্ট বন্ডিং থাকবে, কিন্তু কিছু পুরনো শারীরিক প্রবলেম পার্টনারের হতে আসতে পারে ঘুরে, সেই জায়গাটা কিন্তু আপনাদের মানসিক ডিস্টারবেন্সের কারণ হতে পারে। হয়তো কোনো ট্রিটমেন্ট করতে গিয়ে বন্ধ হয়ে গেছিলো, সেই ট্রিটমেন্ট আবার নতুন করে চালু করে দিন, তাহলে আরও বেটার ফল আপনারা পাবেন। কিন্তু পার্টনারের সঙ্গে বন্ডিং থাকার জন্য যে কোনো পরিকল্পনা পার্টনারের সঙ্গে করলে অবশ্যই বেটারমেন্ট পাবেন। পার্টনারের কোনো অ্যাসেট এই মাসে ক্রয় হতে পারে, পার্টনারের নামে কোনো বাড়ি গাড়ি আপনারা এই মাসে ক্রয় করতে পারেন, কোনো সম্পত্তি ক্রয় করতে পারেন, সেই জায়গাটা বেটার দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনারের কর্মের দিক থেকে উন্নতি দেখতে পাওয়া যাবে। হঠাৎ নতুন কর্মে প্রমোশন, নতুন কর্মের সঙ্গে যোগাযোগ কিন্তু পার্টনারের দিক থেকে দেখার প্রবল সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে পার্টনারের কর্মের উন্নতি, আর্থিক উন্নতি এই জায়গাটা থাকছে। পার্টনারের সঙ্গে ছোটোখাটো ভ্রমণ একাধিকবার হওয়ার মতো যোগ কিন্তু দেখতে পাওয়া যাবে। ব্যবসার দিক থেকে কিন্তু আপনারা যে পরিকল্পনাটা করছেন সেটা কিন্তু সবার সঙ্গে শেয়ার করতে যাবেন না এবং আপনার অধীনস্থ কর্মচারীদের সঙ্গে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেই জায়গাটা সজাগ দৃষ্টি রেখে ব্যবসা করুন, তাহলে কিন্তু অবশ্যই বেটার ফল পাবেন। ব্যবসার দিক থেকে যেমন খাদ্যদ্রব্যের ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, লৌহজাত দ্রব্যের ব্যবসা, কোনো কনস্ট্রাকশনের ব্যবসা, ভারী কোনো দ্রব্যের ব্যবসা, এই ব্যবসাগুলো কিন্তু আপনাদের এই মাসে যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। রেস্টুরেন্ট, স্পা যারা চালাচ্ছে এদের দিক থেকে ব্যবসাটা যথেষ্ট ভালো যাবে, সেদিক থেকে কোনো বাধা দেখতে পাওয়া যাচ্ছে না।
অষ্টমপতি দ্বাদশভাবে অবস্থান, চোট আঘাত লাগা থেকে সাবধানে থাকতে হবে। কারোর সঙ্গে শত্রুতা যাতে নতুন করে তৈরি না হয় সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। রাস্তাঘাটে গাড়ি টাড়ি খুব সাবধানে চালাবেন, তাহলে কিন্তু মাসটা যথেষ্ট ভালো বেরিয়ে যাবে। হঠাৎ কোনো পৈতৃক সম্পত্তি থেকে কিছু লাভ আপনাদের হতে পারে, সেই জায়গাটা যেমন আছে, কোনো পুরনো সম্পত্তি বিক্রি হয়ে যাওয়ার জন্য সেখান থেকেও লাভ আপনারা দেখতে পারবেন। কিন্তু যেহেতু অঙ্গারক যোগের মধ্যে আছে মঙ্গল, এবং মঙ্গল আপনাদের তৃতীয় পতি, অষ্টমপতি দ্বাদশভাবে অবস্থান করছে, কোনো না কোনোভাবে রক্তপাত যাতে না হয় বা কোনো শত্রুতা যাতে নতুন করে তৈরি না হয় সেই জায়গাগুলো এই মুহূর্তে একটু খেয়াল রাখার দরকার আছে। খরচটাকে বুঝে করবেন। সবচেয়ে বড় কথা, মাথা ঠান্ডা রেখে সব কাজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সব কাজেই সফলতা পাবেন। পার্টনারের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে চলার চেষ্টা করুন, এই মাসটা তাহলে আরও বেটার ফল দেবে। না তো কোথাও যেন তৃতীয় পক্ষ এসে সমস্ত সম্পর্কটাকে একটা ডিস্টার্ব করার চেষ্টা করবে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। আপনাদের কর্মভাবে বৃহস্পতি এবং রবির অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে, ফলে কর্মভাব যথেষ্ট শুভ। নতুন কোনো কর্মের যোগাযোগ কিন্তু আপনাদের আসতে পারে, সেই জায়গাটা ভালো। কর্মের দিক থেকে প্রমোশন হয়ে যাওয়া, কর্মের দিক থেকে আর্থিক উন্নতির সম্ভাবনা থাকছে। কিছু ট্রান্সফার হতে পারে। রাহুর দৃষ্টিটাও কর্মভাবে বৃহস্পতির উপর পড়ে আছে, রাহুর উপর পড়ে আছে, রবির ওপর পড়ে আছে। ফলে কি হচ্ছে, হায়ার অথরিটির সঙ্গে কোথাও যেন ষোলো তারিখের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল বা কোথাও হঠাৎ করে ট্রান্সফারে খবর পেলেন, এই জায়গাগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখার দরকার আছে। পিতার দিক থেকে আন্ডারস্ট্যান্ডিং বজায় রেখে চলার চেষ্টা করুন। পিতার ফিনান্সিয়াল গেন হতে পারে, পিতার মাধ্যমে কোনো আর্থিক উন্নতির সম্ভাবনা আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে। কিন্তু কর্মের জায়গায় আপনাদের কিন্তু মাথা ঠান্ডা রেখে ডিসিশান নিতে হবে, তাহলে আরও বেটার ফল কিন্তু কর্মের দিক থেকে পাবেন। কর্মে কোনো চেঞ্জ হলে সেটা ভালো করে জাজমেন্টাল হয়ে বা ভালো করে টার্মস অ্যান্ড কন্ডিশন দেখে তারপর চেঞ্জ করতে যাবেন। হটকারিতার সঙ্গে কর্মস্থানে কোনো পরিবর্তন এই মুহূর্তে করাটা ঠিক না, করলেও কিন্তু ভেবেচিন্তে করবেন, আর যদি সম্ভব হয় না করাই কিন্তু আমার মনে হয় এই মুহূর্তে আপনাদের জন্য বেটার ফল দেবে। একাদশভাবে বুধ এবং রবির বুধাদিত্য যোগ দেখতে পাওয়া যাবে ষোলো তারিখের পর থেকে, ফলে সেইখানে কিন্তু কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ বা কোনো হায়ার অথরিটির সাপোর্ট আপনারা পেতে পারেন, কোনো সরকারি সাপোর্ট কিন্তু আপনারা পেতে পারেন। কিন্তু ষোলো তারিখের আগে পর্যন্ত আপনাদের ডকুমেন্ট বা সরকারি কোনো কাগজপত্র আপনাদের কিন্তু খুব কেয়ারফুলি রাখতে হবে এবং সেগুলোকে ঠিকঠাক করে রাখতে হবে, না তো সেখান থেকে কোনো সমস্যা তৈরি হতে পারে। কিন্তু ষোলো তারিখের পরে সেই জায়গাটা অনেকটাই রিকভারি হবে এবং সেখান থেকে পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। কিন্তু ষোলো তারিখে আগে যেহেতু শুক্র রাহু রবি রাহু যোগ থাকছে, সেই জায়গাটা কিন্তু আপনাদের বিশেষ সরকারি ডকুমেন্টস ডকুমেন্টস যেগুলো আছে ট্যাক্সের ফাইলে যারা আছে, যারা ট্যাক্স ফাইল করছে তাদের দিক থেকে কিন্তু ঠিকঠাক ভাবে ট্যাক্স ফাইল করার দরকার আছে, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন, না তো কোথাও যেন একটু সমস্যা ফেস করতে হতে পারে।
ষোলো তারিখের পরে পরিস্থিতির মধ্যে পজিটিভ চেঞ্জ আরও বাড়বে। পরিবারের লোকের সাপোর্ট পাবেন, বাড়ির যারা গুরুজন ব্যক্তি আছে তাদের সাপোর্ট পাবেন, বড় দাদা বা দিদির সাপোর্ট পাবেন, সেই জায়গাটা ভালো। বিদেশের সঙ্গে সম্পর্ক রেখে কাজ করছেন, বিদেশে কোথাও একটু চলছে কাজটা, ব্যবসা চলছে বা কর্ম করছেন, তার মধ্যে কোথাও যেন একটু সমস্যা হঠাৎ করে তৈরি হলো, সেটাকে বেশি মাথায় না নিয়ে নিজের কাজের দিকে ফোকাস করবেন, তাহলে কিন্তু সেই সময়ের সময়ের সঙ্গে সঙ্গে সেই সমস্যা কিন্তু আস্তে আস্তে মিটে যাবে। কিন্তু সেইটাকে নিয়ে যদি আপনারা কোনো পদক্ষেপ নেন সেটা কিন্তু আপনাদের বিপক্ষে যেতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। শরীরের দিকে বারবার করে বলছি, শরীরের দিকে খেয়াল রাখবেন, শত্রুতা থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করবেন, খরচটাকে বুঝে করবেন। এই মাসটা তাহলে আপনাদের সব দিক থেকে বেটার যাবে, সেই দিকে কোনো সন্দেহ নেই। ফলে বৃহস্পতি শনি বক্রি হচ্ছে, ছ মাসের জন্য শনি বক্রি হবে, সপ্তমভাবে বক্রি হচ্ছে, ষষ্ঠভাবে ফলটা দেবে। ফলে কাজের প্রতি একটা আগ্রহ আপনাদের বৃদ্ধি পাবে, কাজের প্রতি যে গাফিলতি একটা, দেখুন শনি সপ্তমভাবে থেকে আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছে, ফলে আপনাদের মধ্যে কোথাও একটু গাফিলতি দেখতে পাওয়া যাচ্ছে, কোথাও একটু গা ছেড়ে দেওয়া ভাবটা দেখতে পাওয়া যাচ্ছে। শনি যখন বক্রি হবে সেই জায়গা থেকে আবার কিন্তু আপনারা একটা পজিটিভ জায়গায় চলে আসবেন, ষষ্ঠ ভাবের ফল দেবে কিছুটা হলেও। সেখানে দাঁড়িয়ে কাজের প্রতি আবার একটা আগ্রহ, ব্যবসার প্রতি আগ্রহ, আর যে গাফিলতি আপনার নিজের মধ্যে চলছিল সেটার থেকে বেরিয়ে এসে আবার কেন কীভাবে যেন আপনারা অ্যাক্টিভ হয়ে যাচ্ছেন, এইরকম একটা ব্যাপার কিন্তু আপনারা দেখতে পারবেন। বা সেই দিক থেকে কিন্তু শনির বক্রি হওয়া আপনাদের জন্য অবশ্যই বেটার ফল দেবে। ভাগ্যস্থানে শনির দৃষ্টি পড়ে আছে, ফলে সব কিছু ভাগ্যের ওপর ফেলে রাখবেন না, নিজের কাজটাকে আরও বেটারমেন্ট করুন, বেটার জায়গায় কীভাবে আপনারা আপনাদের কাজটাকে বেটার করা যায় সেইভাবে চিন্তা করুন, সোশ্যাল মিডিয়াকে কাজে লাগান, তাহলে কিন্তু দেখতে পারবেন আরও বেটার ফল আপনারা পাচ্ছেন। নিজের নেটওয়ার্কটাকে বাড়ানোর চেষ্টা করুন, মানে যেভাবে আপনারা যে ফিল্ডেই কাজ করুন, আপনারা স্বপেশার সঙ্গে যুক্ত আছেন, আপনারা ব্যবসা করছেন, আপনারা কর্ম করছেন, সেইটাকে আরও কি করে বাড়ানো যায়, কি করে জায়গাটাকে আরও স্প্রেড করা যায়, এই নিয়ে পরিকল্পনা করার সময় এসছে। টাকা পয়সা নিয়ে যে খুব একটা প্রবলেম হবে সেটা কিন্তু নয়, কিন্তু বুঝে খরচা করতে পারলে তাহলে কিন্তু কোনো সমস্যাই হবে না এবং সেখান থেকে সেভিংস কিন্তু করে নিতে পারবেন। সেটা নির্ভর করছে আপনাদের কীভাবে আপনারা মাসটাকে কাটাচ্ছেন, কীভাবে পরিকল্পনাগুলো করছেন, তার উপর কিন্তু অনেক কিছু দাঁড়িয়ে থাকছে। শুক্র যথেষ্ট পজিটিভ থাকছে, ফলে ছোটোখাটো ভ্রমণ থেকে এই মাসে আপনাদের লাভ হতে দেখা যাচ্ছে। যারা ঘুরে ঘুরে কাজ করে তাদের দিক থেকে লাভ দেখতে পাওয়া যাচ্ছে। ছোট ভাই বোনের সাপোর্ট পাবেন, পরিবারের সাপোর্ট কিন্তু পাবেন। ফলে যে কোনো সমস্যা পড়লে পরিবার সবসময় আপনাদের পাশে থাকবে, সেই জায়গাটা কিন্তু এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের দিক থেকে মাসটা কিন্তু ভালো, কিন্তু সন্তানের একটু শারীরিক প্রবলেম কিন্তু হওয়ার জায়গা আছে। কিছু ক্রনিক প্রবলেমে সন্তান কিন্তু ভুগতে পারে। দেখা যাচ্ছে কোনো না কোনো একটা ক্রনিক প্রবলেম বারবার সন্তানের প্রতি মানে সন্তানকে নিয়ে সমস্যা তৈরি করছে, মানে একটা রোগ হয়তো কন্টিনিউ চলছে, সেই জায়গাটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, সঠিক ট্রিটমেন্ট করার দরকার আছে।
এডুকেশান দিক থেকে কিন্তু আপনাদের আরও বেশি কেয়ারফুল থাকতে হবে। পড়াশোনায় মনোসংযোগ কোথাও যেন একটু ক্ষীণ হচ্ছে, কোথাও যেন একটু কমে যাচ্ছে, এইরকম ব্যাপারটা কিন্তু থাকবে। একটু গাফিলতি করছে, একটু অলসতা করছে, সন্তানের মধ্যে এই জিনিসগুলো কিন্তু থাকছে। কিন্তু সন্তানের বিয়ের যোগাযোগ করতে চাইছেন, আপনারা সন্তানের বিয়ের যোগাযোগ করতে চাইছেন, এই মাসে কিছু যোগাযোগ অবশ্যই আসবে, সেদিক থেকে কোনো সন্দেহ নেই। কর্মের দিক থেকে কিছু বেটারমেন্ট দেখতে পারবে, কিন্তু যারা পড়াশোনা করছে তাদের দিক থেকে কিন্তু আরও বেশি মনোসংযোগ দিয়ে পড়াশোনা করার দরকার আছে এবং রাস্তাঘাটে একটু কেয়ারফুল থাকার দরকার আছে। ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। আর সন্তানের দিক থেকে কিছু দিক থেকে ভালো ফল পেলেও কিছু দিক থেকে একটু কেয়ারফুল থাকার দরকার। কোথাও যেন কথাবার্তাটা ঠিকঠাক বলছে না, একটু উল্টোপাল্টা কথা বলে ফেলছে, সেই জায়গাগুলোকে কিন্তু আপনাদের কন্ট্রোল করতে হবে। সেইভাবেই কিন্তু চলুন, তাহলে আরও বেটার ফল আপনারা সন্তান ভাগ্যের দিক থেকে পাবেন। দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে কিন্তু পরিস্থিতিটা অনেকটাই পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু প্রথম সন্তানের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকার দরকার আছে। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।